দেখা যাচ্ছে শিকারি ভাই একটা মাছ পাইছে, বড় না ছোট আসলে কে জোর করে না, বড় না ছোট
বাইসি গেছে,
আছে তো না, বসে বাইজে গেছে। বড় মনে হলে পরে নামবেন নালি।
মাছ নাই মনে হয়।
একটা মাছ বোঝা যাচ্ছে আসলে, দূরে দেখেন যে আছে না নাই। শিকারি একটা মাছ পেঁচাইছে, এখন বুঝতেছে না যে আছে কি নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আবারও চলে আসলাম আজকে যমুনা নদীর তীরে, নগরবাড়ি ঘাট। নাদিম মাছ, কালবস মাছ, যে যেটা বলেন। শিকারি বাইরে মারতেছে। ও মাই গড, টান দিছিল শিকারি, কিন্তু কাজ হয় নাই। আবারও চলে আসছে আজকে নগরবাড়ি ঘাট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনারা একটু সাপোর্ট করলে হয়তো আমার চ্যানেলটা আগানো সম্ভব।
কি ফেলালি?
আপনারা সাপোর্ট না করলে আসলে আগানো সম্ভব না। যাই, সেখানে টোপ কাটতেছে, টোপ আজকেও আছে আসছে বরাবরের মতো ডায়ার ডিম আর পাউরুটি। ওইদিকে টান দিছে এক শিকারি, একজনকে বাইরে গেছে বসে এইখানে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। এবং আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারির পায়ের বসে বাইজা গেছে ওদিকে, ছিঁড়ে ফেলাইল। সে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্যটা আসলে সবার থাকে না।
দেখা যাক কোন সময় মাছ ধরে, কোন সময় একটা লাইভ ফিড দেখাইতে পারি আপনাদেরকে। এই যে শিকারি একটা গলসা উঠাইছে।
কষাটা তো বড়ই আছে।
হ্যাঁ, এইরকম গলসা হলে তো দশটা হলে পরেই যথেষ্ট। শিকারি ভাই একটা গলসা মাছ উঠাইছে, যাক তাও ভালো লাগছে, একটা গলসা মাছ শিকারি ভাইয়ে উঠাইছে। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। গলসা আটা খাওয়া ধরল।
ডার ডিম আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই তো
ডার ডিম আছে দেখি খাইলি।
শিকারি ভাই একটা গলসা মাছ পাইছে। চারজন শিকারি আজকে আইছে মাছ শিকার করার জন্য। এ পাশে আছে দুইজন, এই পাশে দুইজন। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আবার ওঠালো শিকারি ভাই বসছি।
ও কি বলি
আসলে টোপ আছে আজকেও বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম আর হচ্ছে পাউরুটি। আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল। এত বড় একটা নদী মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, এই ধৈর্য আর সবার নাই। দেখা যাচ্ছে শিকারি ভাই একটা মাছ পাইছে, বড় না ছোট? আসলে কে জোর করে না, বড় না ছোট
বাইসি গেছে,
আছে তো না?
হালকা একটু ডিপ দে, তাহলে বুড়া কিন্তু বাড়াবেন না, হালকা একটু ডিপ দে,
বসি বাইজে গেছে, বড় মনে হলে পরে নামবেন নালি।
মাছ নাই মনে হয়।
একটা মাছ বোঝা যাচ্ছে আসলে, ধরে দেখেন যে আছে না নাই। শিকারি একটা মাছ পেঁচাইছে, এখন বুঝতেছে না যে আছে কি নাই। আসলে
বাড়াইছে না।
হাসতেছে শিকারি।
এনতে বাইরে অনেক আছে আবার।
একটা মাছ বাঁচছে,
মাছ একটু ঢিল দে।
আর নাই, মাছ নাই।
মাছ আছে কি না এখনো বোঝা যাচ্ছে না।
মাছ থাকলে টানতো না।
বড় একটা মাছ মনে হচ্ছে। নামবেন নাকি আপনি? হুম,
না রে ভাই, যে ভয় করে।
আরে চোদন, মাছ আছে একটা। আসলে শিকারি ভাইয়ের বড়শিতে
মাছ মনে হয় ছোট ছোট মাছ মনে হয়।
একটা মাছ আছে শিকারি ভাইয়ের বড়শিতে। আসলে মাছ
লে ডিল দিলে পুরা খানি কি দিছি যা।
ছাড়িয়ে দিছে। আর
মাছ মাছ থাকলে বেরোবে যায় না। আপনার বসে তো মাছ থাকলে একটু টান দিবি না, কই তো টান মান কিছুই দেয় না।
শিকারি ভাইয়ের বসি
ওই তুই দাও। বাড়াওয়ালা বসি নে, শিশি বাড়া না, মাছ তো দৌড় দেওয়ার কথাই।
আসলে শিকারি ভাইয়ের মাছ আছে কি নাই এখনো বুঝতেছে না ওইভাবে। দেখা যাক আসলে কিরকম হয়, কতক্ষণ যাবত বসে থাকে। আসলে পানিতে নামবে না, পানি যমুনা নদীর পানিতে ভয় পায় আসলে, এই জন্য অনেক শিকারি আছে পানিতে নামে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে মাছ বড় নাকি ছোট সেটা বোঝা যাচ্ছে না এখন দীর্ঘ, তবে বাইজে রয়েছে অনেকক্ষণ যাবত। নিচ হয়ে যান, ওই পাশে ছাড়ে নাই আসলে।
ওই মিন্টু কই যে মাছ আছে, মিন্টু বিশ্বাস কর।
ছেড়ে ধরে রাখো, মাছ বড় মাছ বাড়া দৌড় দিবি না।
ডিল দেন একবারে। অবশ্যই ছিঁড়ে ফেলাইলো, আসলে কিছু করার নেই।
টাইম আছে,
মাছ
জালে আছে,
নাকি উঠাইতে পারলো না, আসলে কিছু করার নাই আসলে। পানিতে নামবে না দেখা অনেকক্ষণ যাবত আসলে দেরি করলো, দেরি করার পরে ছাড়লো না মাছ।
জালে আছে। সারা দিন বাদে এক পাখি খায়।
সারাদিন বাজারে টান দিছিল ভাই না?
হ্যাঁ,
সারাদিন বাজারে এই শিকারি ভাইয়ের একটা মাছ টান দিছিল। আসলে অনেকক্ষণ যাবত চেষ্টা করছে, মাছ বোলাকের পার থেকে ছাড়ে নাই, এই জন্য মাছটা ছাইড়ে দিল। কারণ শিকারি ভাইরা পানিতে নামে না সচরাচর, অনেক ভয় পায়, কারণ এত বড় একটা নদী, ভয় পাওয়াটাই স্বাভাবিক। ভাই কি সারাদিন আজকে এই একটা টানি পাইছিলেন?
এটা নি।
এটা টানি না,
ও ভাগ্য নাই, এটা টানি।
আসলে একটা টানি পাইছিল শিকারি ভাই মাছ।
মেজাজটা এত খারাপ হইতেছে।
শিকারি ভাই একটা টানি পাইছিল। এখানে আরো শিকারি আছে, চারজন শিকারি, একটা টানি পাইছিল কিন্তু মাছ ওঠে নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিছু করার নাই,
আমার বানা তোর।
শিকারি ভাইয়ের মাছ টান দিছিল, কিছুই করার নাই আসলে। সারাদিন বাদে একটা মাছ টান দিছিল, অনেকক্ষণ যাবত চেষ্টা করছে আনার জন্য, আবার নতুন করে বসে ফেলাইলো দূরে। অনেকক্ষণ চেষ্টা করছে আসলে মাছ উঠানোর জন্য, আসলে মাছটা ছাড়ে নাই, বোলাকে পেছে গেছিল এই জন্য।